বলি আমরা কমাই দিই। AS Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
মোহাম্মদ আবুল কালাম,
মোহাম্মদ আবুল কালাম,
সুয়াগাজী, কৃষ্ণপুর।
সুয়াগাজী, কৃষ্ণপুর। উনি আসলে আক্রান্ত হন কত সালে? এই সমস্যাটা কত সালে? আর
আজকে প্রায় 15 বছর।
15 বছর যাবত উনি আক্রান্ত। 15 বছর পর্যন্ত উনি ব্যথার ওষুধ খাইতে খাইতে ওনার সিরাম কিউটিনাইন 1.42। তাই ওনাকে এই অবস্থায় কোনো রকম ব্যথার ওষুধ দিয়ে চিকিৎসা করা যাবে না, যায় না, কোনো এটা উচিত নয়। অপরদিকে ওনার পরীক্ষা নিরীক্ষা 15 বছর যাবতই করতেছেন। কাগজ কীরকম হইব? এক বস্তা হইব নি?
তা তো হবে।
এক বস্তা হইব কাগজ, শুধু
ইন্ডিয়া যায় পরীক্ষা করছিলাম।
আচ্ছা, ইন্ডিয়াতে তো গেছেন, যেখানে গেছেন গেছেন, কিন্তু প্রপার চিকিৎসা ওনার হয় নাই। কেন হয় নাই সেটা আমার জানা নাই। সবাই বড় বড় ডাক্তার সাহেব অনেকেই দেখেছেন, শুনেছেন, কেউ বলছেন ওনার L4-5, L1 এবং L2 disk prolapse ভাটিবা খারাপ। আবার অনেকেই বলছেন যে ওনার এসআই জয়েন্ট খারাপ। কিন্তু চিকিৎসাটা কি? এই দুইটার চিকিৎসাটা কি? চিকিৎসাটা উনি অ্যাডজাস্টমেন্টের জন্য আজকে আসেন আমাদের এখানে। আমরা ওনার চিকিৎসা শুরু করি নাই। আমরা চিকিৎসার পূর্বে যে কাজটা করে থাকি, সবার আগে এইসব রিপোর্ট যখন প্লেট যখন আমরা দেখি, তখন আমরা রোগীকে ফিজিক্যাল টেস্ট করি। একটু আসেন, শোন এখানে। আমরা যখন ফিজিক্যাল টেস্ট করি, সবার আগে hip joint, SI joint, pelvic joint, যেটাই যেই নামেই বলেন, যে ভাষায় বলেন, আমরা ওটা চেক করি সবার আগে। আমাদের কাছে যে কোনো ব্যথা রোগী নিয়ে আসলে, রোগ নিয়ে আসলে আমরা আগে চেক করি এইটা ঘুরে না কেন, এটা চলে না কেন। তো এটা যেহেতু চলে না, তাইলে এটা না চলার কারণে ওনার কোমর ফ্রিজ হয়ে যাবে, ওনার হাঁটু ফ্রিজ হয়ে যাবে, ওনার পা বন্ধ হয়ে যাবে। তো এই হাঁটুটা এখানে তো বাজ হয়, ব্যথা হয় কেন? এটা এদিকে নামে না, লক হয় না, লক হওয়া বন্ধ হয়ে গেছে। উনি এখানে এই কিনা বলে অ্যাংলেট পরে আছে, অ্যাংলেট না, এটা হলো নি সাপোর্ট, নি সাপোর্ট পরে আছেন, দোনোটা নি সাপোর্ট পরেও উনি শান্তি পাইতেছেন না কেন?
ইংল্যান্ড।
তো অপরদিকে ওনার বডিটা এটা ধরে নাড়া দিলে ওনার বডিটা চলে আসে। এই যে দেখেন, এখানে দেখাও, এই টোটাল বডিটা চলে আসে। তো এটা এই পাশে আর একেবারেই ঘুরে না, চলে না। এটাও সেম কন্ডিশন, এটা লেভেল 3 হয়ে গেছে। তো লেভেল 3, লেভেল 4-এ গেলে চিকিৎসা করা অনেক কঠিন, অনেক কষ্টের। তো লেভেল 3-তে থাকার কারণে আমরা ওনাকে আশ্বাস দিয়েছি যে উনি সুস্থ হয়ে যাবেন। আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। ট্রিটমেন্টের প্রথম ধাপ, আমরা প্রথম সেশন চিকিৎসা শুরু করি। চাপ দেন, পা চাপ দেন। আর 1.5 বছর 2 বছর পরে আইলে এটা রিপ্লেসমেন্ট করা লাগতো, কাইটা ফেলা দেওয়া লাগতো, একটা কাটতে লাগতো 6 লাখ। চাপ দেন, পা চাপ দেন, হ্যাঁ চাপ দেন, হ্যাঁ চাপ দেন, আস্তে আস্তে চাপ দেন, হ্যাঁ চাপ দেন, প্রেশার দেন, প্রেশার দেন, চাপ দেন।
আস্তে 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 স্যার। ও মা গো।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার কোমরের সমস্যা, হিপ জয়েন্ট সমস্যা এবং হাঁটুর সমস্যা নিয়ে আসেন। উনি এইভাবে 1 মিনিটও দাঁড়ায় থাকতে পারতেন না, পারতেন?
না।
তো আজকে আমরা প্রথম চিকিৎসার পর আপনাকে হাঁটতে দিছি 12 মিনিট দিছি।
জি জি।
তো এখন হাঁটেন তো, হাঁটেন, জোরে হাঁটেন, লম্বা পা হাঁটেন। হাঁটেন, দাঁড়ান, উপরে দেখো, আগাও, এই যে আপনি এই 15 বছর যাবৎ এই সমস্যার চিকিৎসা করতেছেন, ইন্ডিয়া, বাংলাদেশ, ঢাকা, কুমিল্লা, এই তো?
জি। জি। জি।
তো এই 15 বছরের মধ্যে যে এইটুকু উন্নতি কেউ দিতে পারছে?
না,
সম্ভব হয়নি। কারণ এক মিনিটও দাঁড়াতে পারে না। ওনাকে বলা হয়েছে হাঁটুর বাটি কেটে ফেলে দেওয়ার জন্য, মানে অপারেশন করার জন্য। এইটা ওরা রাখছে কি করতে না, এরকম বারবারে বলে কি হাঁটুর বাটি ফেলে দেন, বাটি পাল্টাইতে।
উনি এটা বারবার বলছে উনি বাড়ি পাল্টাইতে।
তো বাটি পাল্টাইলে কি হবে, কি লাভ হবে? এখন আমরা আজকে ওনাকে প্রথম দিন চিকিৎসার পর আমরা প্রথম টেস্ট মানে পরীক্ষামূলকভাবে ওনাকে 12 মিনিট হাঁটতে দিয়েছি। উনি 12 মিনিট হাঁটতে সমর্থ হয়েছে। উনি এখন 2-3 মিনিট 4 মিনিট দাঁড়ায় থাকতে সমর্থ হয়েছে। তাইলে ওনার কি উন্নতি ভালো।
ভালো হয়েছে,
এখন বর্তমানে আপনি যা নিয়ে আসছেন, যে পরিমাণ ব্যথা বা যে পরিমাণ মানে দাঁড়ায় থাকাটা পারতেন না, নিয়ে আসছেন, সেটা এখন কতদূর আছে?
প্রায় অর্ধেক।
প্রায় অর্ধেক কমে গেছে। খুশি তো?
হ্যাঁ।
খুশি।